শিল্প প্রতিষ্ঠান, কল কারখানাকে ধ্বংস করা হয়েছে এবং অনেক একটি অন্যায় অবিচার করা হয়েছে। আমরা তাই অনতিবিলম্বে বলতে চাই, 24-এর গণ অভ্যুত্থানে অর্জিত হয়েছে শক্তি, কিন্তু রাজনৈতিক দোহাই দিয়ে যে সকল মামলা হামলা প্রত্যাহার করা হচ্ছে, আমরা এখনো দেখতেছি এই যে কর্মের পরিবেশ সৃষ্টি করা হয়েছে ডক্টর রফিকুল আমিন, তার প্রতিষ্ঠানকে তার স্ত্রী যে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, তার মামলা এখনো প্রত্যাহার করা হয় নাই। পতিত স্বৈরাচার হাসিনা এদেশ থেকে পলায়ন করেছে, কিন্তু তার ফরমাইশি কোর্ট, জজ court, high court, supreme court এখনো বহাল তবিয়তে আছে। যদি অর্জিত সরকার প্রতিষ্ঠিত হয়, আমরা দেখতেছি রাজনৈতিক মামলাগুলো প্রত্যাহার হচ্ছে, যেমন শামীম ইস্কান্দার, সাইদ ইস্কান্দার, জাতীয় পার্টি, জামাত, বিএনপি, তাদের মামলা প্রত্যাহার করা হচ্ছে। কিন্তু যারা জুলুম অত্যাচার মজলুমের শিকার হয়েছে, যে সকল কর্মের পরিবেশ সৃষ্টি হয়েছে, তাদের মামলাগুলো এখন প্রত্যাহার করা হয়। আমরা মজলুমের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং দাবি জানাই যেন ডক্টর রফিকুল আমিন, ফারাহ দিবা এবং যারা এদেশে কর্মের পরিবেশ সৃষ্টি করেছে তাদের মামলাগুলো যেন অনতিবিলম্বে প্রত্যাহার করে এদেশের কৃষক শ্রমিক মেহনতি জনতার বান্ধব বাংলাদেশ গড়ে উঠবে এবং ষড়যন্ত্র চক্রান্ত নিপাত হবে এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে। সেই সাথে একটি কথা বলতে চাই, আমরা স্বাধীনতা অর্জন করেছি সত্যি, কিন্তু এখনো বাংলাদেশে হাট ঘাট মাঠে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা মাজার, কবর এবং খানকা শরীফ, দরবার শরীফের উপর উগ্রবাদী হিন্দুদের উৎসাহে উৎসাহিত হয়ে এদেশের কিছু মানুষ আক্রমণ করে। আমরা অনতিবিলম্বে মাজার এবং খানকা দরবার শরীফের জন্য আক্রমণ করা না হয়, কারণ একটি রাষ্ট্রের কোনো ধর্ম হয় না, একটি রাষ্ট্রে সকল ধর্ম মত নির্বিশেষে সকল মানুষ বসবাস করে। আমরা ভারতে যে সকল হিন্দুদের মাইনরিটির যে সকল মুসলমান আছে তাদেরকে যে অন্যায় জুলুম করতেছে তার বিরুদ্ধে ভারত কোনো ব্যবস্থা নেয় না। তারা বাংলাদেশের উপর বাংলাদেশকে একটি উগ্রবাদী জঙ্গিবাদী রাষ্ট্র বানাতে চায়। আমরা অনতিবিলম্বে বলতে চাই, আপনি আপনার এই আগ্রাসী মনোভাব বন্ধ করুন এবং সীমান্ত হত্যা বন্ধ করুন, বাংলাদেশকে একটি বন্ধুত্ব রাষ্ট্র হিসাবে আপনি মেনে নিন। নাহলে অনতিবিলম্বে আমরা আপনাদেরকে বয়কট করবো। ভারতীয় দালাল আধিপত্যবাদ নিপাত যাক, গণতান্ত্রিক সাম্য নাই বাংলাদেশে মুক্তি পাক। জয় হোক মেহনতি জনতার, জয় হোক স্বাধীন সার্বভৌম বাংলাদেশের। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শামসুদ্দিন রাকিব ভাই। এখন আমাদের মাঝে কথা বলবেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজকর্মী সৈয়দ ফারুক আহমেদ। এখন মোয়াজ্জেম হোসেন খান মজলিস ভাইয়ের অন্য একটা জায়গায় অনুষ্ঠান থাকায় উনি চলে যাবেন। এখন আমাদের মাঝে কথা বলবেন 69-এর আন্দোলনের মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, জাতীয় স্বাধীনতা পার্টির চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন খান মজলিস ভাই।
আজকের এই সভার সভাপতি, সমতা পার্টির সভাপতি হানিফ বাংলাদেশি এবং উপস্থিত নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসলে যে কোনো দেশের শ্রেষ্ঠ অর্জন হচ্ছে সেই দেশের স্বাধীনতা। এই স্বাধীনতার পিছনে এই দেশের সমগ্র ছাত্র জনতার বিরাট ভূমিকা রয়েছে। কিন্তু যখন এই রাজনীতিটা হলো একটা কালেকটিভ গেম, যখনই একটা বা স্বাধীনতা অর্জন হয়ে গেল, সেই স্বাধীনতাকে আসলে ব্যক্তি বিশেষের প্রতি আমাদের এখানে যেটা তাদেরকে মহিমান্বিত করা হয়েছে, যে জন্যে আজকে আওয়ামী লীগ শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার প্রজেকশনে এনেছেন, সেই কারণে আজকে আওয়ামী লীগের পতন হওয়ার সাথে সাথেই মনে হয় যে স্বাধীনতা এইটা কোনো কিছু নাই। আজকে বিএনপির মহাসচিবও দেখলাম ওই একই কথা বলেছেন যে অনেকে মনে করছে যে একাত্তরে কিছু হয় নাই, কিন্তু এই জন্যে আমাদের স্বাধীনতার ইতিহাস জানতে হবে। আমাদের এখানে
না না, হয়েছে, ঠিক আছে।
এই বাংলার লোকরাই 1946 সালে ভোট দিয়ে পাকিস্তান অর্জনে সহযোগিতা করেছিল, কিন্তু তারপরে যে বৈষম্য, সেই বৈষম্যের কারণেই ধাপে ধাপে প্রথমে ভাষা আন্দোলন, পরে আপনার 66-তে ছয় দফার আন্দোলন, সেখানেও একই কথা বলা হয়েছিল, সোনার বাংলা শাসন কেন? সেই ছয় দফাকে কেন্দ্র করে যে আন্দোলন হয়, সেখানে বঙ্গবন্ধু অ্যারেস্ট হয়ে যায়, তাকে মুক্ত করার জন্যও এই দেশের ছাত্র সমাজের বিরাট ভূমিকা আছে। সেই ভূমিকাকে কেউ সামনে তুলে আনে না। আপনার 69-এর এই আন্দোলন যদি না হতো, তাহলে শেখ মুজিবুর রহমান পাকিস্তানিদের হাত থেকে নিস্তার পেতেন না, ওখানেই তার ফাঁসি হয়ে যেত। কাজেই জাতির পিতা হওয়া তো দূরের কথা। আজকে প্রথম আলোতে দেখলাম, আজকে সিরাজুল ইসলাম চৌধুরী লিখেছেন এই দেশের স্বাধীনতা বুদ্ধিজীবীদের ভূমিকা ছিল। আমি এখানে রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট আব্দুল হক, কর্নেল আব্দুল হকের সাক্ষাৎকার দেখলাম যে এই মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর ভূমিকা ছিল, সবচেয়ে বড় ভূমিকা ছিল। আপনাদের চোখের সামনে এই 24-এর গণঅভ্যুত্থান যেটা হইল, সেটা হলো এই দেশের ছাত্র সমাজ এবং জনতার ভূমিকা। কাজেই ছাত্র জনতার ভূমিকা এই দেশের সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, জনগণ সমর্থন করেছে, তারপরে এসেছে রাজনৈতিক দল, তারপরে ৭১-এর যুদ্ধে এসেছে, রণাঙ্গনে এসেছে সেনাবাহিনী। কাজেই এখানে এই ভূমিকাটাকে, বিশেষ করে ৬৯-এর যে আন্দোলন, সেই আন্দোলনটাকেই আসলে মনে হয় একজন দুইজন করেছে। ওইখানে ওই একজন সমগ্র ছাত্র সমাজের আন্দোলনের একজন ওই তুফাইল আহমদ যে সভাপতিত্ব করছে, ওনার তো কোনো শুধু ডাকসু হিসাবে উনি স্পোক্সম্যান ছিলেন এবং উনি সভাপতিত্ব করতেন। সমগ্র ছাত্র সমাজের ভূমিকা, তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ভূমিকা। আমি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম। আমরা দুটি ডাকসু নির্বাচনে আপনার এই যে মুক্তিযুদ্ধের যে চার খলিফা বলা হয়, এদেরকে রব মাখনকে জিতিয়ে না আনতে পারতাম, আমাদের ওই নুর আলম সিদ্দিকী, সাধারণ সিরাজ, এদের তো নিজস্ব কোনো কর্মী ছিল না, কর্মী ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের। আপনার এই জন্য মুক্তিযুদ্ধের ইতিহাস যখনই শুধু একজনের ইতিহাস বলে, কাজেই এক নেতা এক দেশ, এক গুলিতে সব শেষ। আজকে দেখবেন এই যে এত বড় আওয়ামী লীগ, এক নেত্রী পালাইছে বলে সারা দেশের এই এরা পালাইছে। একবার বঙ্গবন্ধু হত্যা হওয়ার পরে সব লোক কোনো প্রতিরোধ নাই, কোনো কিছু নাই। কাজেই এই সমস্ত বড় বড় কথা বলেন কেন? শুধু ভোগের কারণে ইতিহাসকে বিকৃত করেন। এবং বাংলাদেশের এই ৫৩ বছর পরেও বাংলাদেশের এই দুর্দশার মূল কারণ হচ্ছে স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে বিকৃত করা। আওয়ামী লীগ শুধু বঙ্গবন্ধু একাই দেশ স্বাধীন করেছে, বিএনপি বলে যে ঘোষণা দিছে আর দেশ স্বাধীন হয়েছে। তাহলে ৫২-র আন্দোলন, ৬৬-র আন্দোলন, ৬৯-এর আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, তারা এই দেশের জনগণ ৭০-এর নির্বাচনে, তখন তো ভারতও ছিল না, এই দেশের জনগণ ৬৯-এর আন্দোলন করেছে, বঙ্গবন্ধুকে পাকিস্তানিদের হাত থেকে মুক্ত করেছে।
হ্যাঁ, প্রেস ক্লাবে যাম নাই। ওই দেখি না ভিতরে খোলা পাঠাইছে যে ভিতরে বাইরে ছোট একটা
৭০-এর নির্বাচনে এই দেশের জনগণই ভোট দিয়েছে, যে কারণে আমরা পাকিস্তানের মেজরিটি পার্টির লিডার হয়েছিলাম।
তাইলে আজকে থাক, কোনো প্রোগ্রাম
কাজেই এই জনগণের ভূমিকাকে অস্বীকার করার কারণেই দেশের এই দশা। এখানে একটা মাও সেতুংয়ের উদ্ধৃতি দিয়েই আমার বক্তব্য ইতি টানবো। মাও সেতুং বলেছিলেন যে it is the people who are the creator of history, জনগণই হচ্ছে ইতিহাসের স্রষ্টা। এই যে 23শে মার্চ, সেই 23শে মার্চে পাকিস্তানের জাতীয় দিবসে এই দেশের সমগ্র জনগণ একমাত্র ক্যান্টনমেন্ট আর প্রেসিডেন্ট হাউস ছাড়া পাকিস্তানের পতাকার বদলে স্বাধীন বাংলার পতাকা উড়িয়েছিল। এখানেই তো বলা যায় যে পিপুল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, জনগণ কর্তৃক স্বাধীনতা 23শে মার্চেই হয়ে গেছিল। এই জন্যই আমরা দাবি জানাইছি যে 23শে মার্চকে জাতীয় দিবস ডিক্লেয়ার করা হোক। আমার মনে হয় রাজনীতির স্বাধীনতা যুদ্ধের সঠিক ইতিহাস যদি জনগণের সামনে আসে, দেশের অনেক সমস্যা কেটে যাবে। আগামীতে আপনাদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং সমতা পার্টিকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা অনেকের সমন্বয়ে একটা আপনার এই ধরনের একটা সভা করার জন্যে। আশা করি সমতা পার্টি আগামীতে আরো এগিয়ে যাবে। আপনারা ভালো করে দেখেছেন জন ফার্নান্ডেস, তার নেতৃত্বে যে সমতা পার্টি, সেই সমতা পার্টি রাজনৈতিক কৌশলগত কারণে বিজেপির সাথেও অ্যালায়েন্স করে জন ফার্নান্ডেস তখনকার প্রতিরক্ষা মন্ত্রী হয়েছিল। আমার মনে হয় যে চন্দ্রবাবু নাইডু এবং বিহারের নীতিশ বাবুর মতো আপনি যতই আপনি অসাম্প্রদায়িক রাজনীতি করেন, রাজনীতি টিকে থাকার স্বার্থে আপনি বাস্তব ডিসিশন নেবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এটা কাইটটা যায় কাই।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মোয়াজ্জেম হোসেন খান মজলিস ভাই। এখন আমাদের মাঝে সংক্ষেপে কিছু বলবেন জনতা সাংস্কৃতিক ফ্রন্টের সভাপতি শেখ বাদশাহ মিন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। বাংলাদেশ সমতা পার্টি আয়োজিত সুন্দর একটা প্রোগ্রাম, তাদেরকে ধন্যবাদ জানাই। বক্তব্যের কিছুই নেই। আজ যে বক্তব্য মোয়াজ্জেম হোসেন খান মজলিস নেতা জাতীয় পার্টির সভাপতি যে দিয়েছে, এরপরে বক্তব্য থাকে না। তারপরেও গুণী ব্যক্তি এখানে আছে, আমাদের জলিল সাহেব আছে, জাতীয় গণতান্ত্রিক লীগের সভাপতি প্রবীণ নেতা, আমাদের আর একজন আছে হারুন ভাই, সোনার বাংলা পার্টির সাধারণ সম্পাদক, সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য দেবে। স্বাধীনতা দিবস, যে স্বাধীনতা জন্য যুদ্ধ করেছে, আমি সব থেকে আগে সম্মান জানাই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক ভূমিকা ছিল। পুলিশ ভাইদের ধন্যবাদ জানাই। স্বাধীনতা সংগ্রামে তারা অনেক ভূমিকা রেখেছে।
এই আরো সম্মান জানাই, শ্রদ্ধা জানাই লাখো শহীদের স্মরণে যারা জীবন দিয়েছে, এবং যে শিল্পী, অনেক শিল্পী এদেশে জীবন দিয়েছে। সালাম সালাম হাজার সালাম স্বাধীনতার গান। তারপরে শাহনাজ রহমতুল্লাহ কত সুন্দর করে সব কটা জানালা খুলে দাও না, নজরুলের তোরা জয়ধ্বনি কর, অনেক গান আছে। যেহেতু সংক্ষিপ্ত, আমি বেশি কথা বাড়াবো না। আমার জাতীয় জনতা সাংস্কৃতিক ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ বাদশা মিন্টু ভাই। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সোনার বাংলা সাধারণ সম্পাদক, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের অন্যতম সংগঠক সৈয়দ হারুন ভাই। এখন আমাদের মাঝে সংক্ষেপে কিছু বলবেন লিবারেল গ্রিন পার্টির সভাপতি কেসি মজুমদার।
উপস্থিত ধন্যবাদ উপস্থিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় দিয়ে আমরা আজকে লক্ষ্য করলাম, আজকে জাতির গৌরবান্বিত যে স্বাধীনতা দিবস 26শে মার্চ, এটি কোনো জনের দাম দিয়ে কেনা স্বাধীনতা নয়। এই স্বাধীনতার সাথে 30 লক্ষ মানুষের রক্ত আর জীবনের আত্মদান যেমন ভাবে মিশে আছে, তেমনি 2 লক্ষ মা বোনের ইজ্জত আর আর্তনাদের বিনিময়ে এই অর্জিত স্বাধীনতা। আজকে আমরা লক্ষ্য করলাম সরকার সমস্ত অফিস আদালত বন্ধ করে দিয়ে সচিবালয়, কোর্ট কাছারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত দরজা জানালা বন্ধ করে দিয়ে তারা আরামায়েশ করে বাসা বাড়িতে ঘুমাচ্ছে। আমরা জানতে চাই, এই সরকার কি বাংলাদেশের সরকার? এই সরকারের পরিচয় কি? তার আইডেন্টিফিকেশনটা কি? আমরা লক্ষ্য করছি কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল দেশে যে ধরনের গোলযোগ এবং অস্থিতিশীলতা তৈরি করছে, খুন, ডাকাতি, ছিনতাই, নারী নির্যাতন, নারী ধর্ষণ, তৌহিদি জনতার নামে নানান রঙে, নানান রূপে, নানান ব্যানারে সাধারণ শান্তিকামী মানুষকে একের পর এক নির্যাতন, খুন, ধর্ষণ চালিয়ে যাচ্ছে। কিন্তু সরকার এবং তথাকথিত আইন শৃঙ্খলা বাহিনীর নীরবতা জনগণকে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে নিয়ে এসেছে। আমি সরকার এবং বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক সুবিধাবাদী এবং যারা ধর্মান্ধ রাজনীতির সাথে জড়িত এবং যারা চেষ্টা করছেন দেশকে একটি ধর্মান্ধ জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য, আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, আধুনিক পৃথিবীতে কোনো একটি রাষ্ট্র এককভাবে চলতে পারে না। ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, কর্মসংস্থান সমস্ত কিছুর জন্যে একটি দেশ আরেকটি দেশের উপর নির্ভরশীল।
সুদূর আমেরিকা থেকে শুরু করে ভারত, ব্রিটেন সবাই অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছে বাংলাদেশের এই অস্থিরতার পিছনে কারা মদত যোগাচ্ছে। আগামীতে বাংলাদেশের শাসন কাঠামো কি উত্থিত জঙ্গিবাদের হাতে যাবে, নাকি গণতন্ত্রকামী মানুষের হাতে থাকবে, নাকি শোষিত বঞ্চিত মানুষের নির্বাচিত প্রতিনিধির হাতে থাকবে, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যারা এ ধরনের দুর্বিসন্ধিমূলক বুদ্ধি নিয়ে ধর্মান্ধ গোষ্ঠীদেরকে আমি বলতে চাই, ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার যে স্বপ্ন সাথ লালন করছেন, তাই বাংলার 18 কোটি মানুষ কখনো আপনাদেরকে বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। এই স্বপ্নকে ধূলিসাৎ করার মতো বহু পরাশক্তি উন্মুখে তাকিয়ে আছে। যদি আপনি চান এদেশকে সিরিয়া বানানোর জন্য, এদেশকে আফগানিস্তান পাকিস্তান বানানোর জন্য, এখানকার শান্তিকামী স্বাধীনতাকামী মানুষ এটা কখনোই বাস্তবায়ন হতে দেবে না। বুকের শেষ রক্তবিন্দু দিয়ে তারা আপনাদেরকে প্রতিহত করবে। প্রয়োজনে আরেকটি 1971 সালের জন্ম দেবে। বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, জীবন দিয়ে, যেভাবে 24শে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীর জীবন দিয়ে যেভাবে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে উৎখাত করে একটি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন বাস্তবায়নের দীপ্ত শপথ নিয়েছিল, আজ সেটাও ভূলুণ্ঠিত হওয়ার পথে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একের পর এক ষড়যন্ত্র, গ্রুপিং, সিন্ডিকেট, স্বার্থান্বেষী মহল দেশকে এক নিরজ্ঞকর অবস্থার দিকে নিয়ে যাচ্ছে। গতকালকে আমরা দেখতে পেয়েছি যে সমস্ত গার্মেন্টস শ্রমিকের ভাই বোনেরা তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে এখানে আন্দোলন করেছিল, বেপরোয়াভাবে পুলিশের পিটুনিতে তারা আহত হয়েছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। তাদের বেতন ভাতা অনতিবিলম্বে পরিশোধ করে দিতে হবে, অথবা যে সমস্ত গার্মেন্টস মালিক বেতন ভাতা না দিয়ে দিব্যি আয়েশি জীবনযাপন করছেন, বিলাসী জীবনযাপন করছেন, তাদের সম্পদ বাজেয়াপ্ত করে, ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করে শ্রমিকের বেতন দিয়ে দিন। আমরা এই ধরনের অন্যায় অবিচার মেনে নিতে পারি না। আজকের এই স্বাধীনতা দিবসে সরকারের নীরবতা অত্যন্ত লজ্জাজনক, ন্যাক্কারজনক। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এ ধরনের একটি অনুষ্ঠান আয়োজনের জন্য বাংলাদেশ সমতা পার্টিকে বাংলাদেশ লিবারেল গ্রিন পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
ধন্যবাদ কেসি মজুমদার দাদা। এখন কথা বলবেন মোস্তাক ভাসানী, বিশিষ্ট রাজনীতিবিদ মোস্তাক ভাসানী।